বিয়ের এক বছর পরই মর্মান্তিক পরিণতি, গৃহবধূকে খুনের অভিযোগ তুলে মৃতদেহ আটকে রাখলেন মৃতের বাপের বাড়ির পরিজনেরা।
ওনার বাড়ির হচ্ছে কি বলে যে মেরেছে বিছানার উপরে নাকছাবিটা পড়েছে, ইয়ে পাথরটা পড়েছে।
আপনারা
সেটা পরে হবে। তো রাখবেন কিছু কিছু,
সেটা যদি আপনারা তুলে নেন, আমরা কি করব? আমরা তো যেটা যেটা ছবি করলাম সেটা তো আপনারা যদি দিয়ে ঢেকে দেন তো বুঝতে পারবো।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি মন্দিরা মাঝি। বিয়ের মাত্র এক বছরের মাথায় অস্বাভাবিক মৃত্যু হলো এক তরুণী গৃহবধূর। পরিবারের অভিযোগ, তাকে নির্মমভাবে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
ডেড বডি এমনি প্লেন শোয়ানো রয়েছে। একটা মানুষ যে পাখায় একটা তার ওয়েট ভারী তো আছে, একটা ব্লেড বাঁধবে কিংবা অন্য কিছু একটা ক্ষয়ক্ষতি নষ্ট হবে, পা হাত পা ছুঁড়বে, একটা তো ইয়ে পাবো, কোনো কিছুই দেখতে পাচ্ছি না। লাশটা শুনেছে আমি।
এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার দুপুরে Chandrakona থানার শোলায় তীব্র উত্তেজনা ছড়ায়। মৃত গৃহবধূর নাম সুষমা রায়, বয়স উনিশ বছর। তার বাপের বাড়ির লোকেদের বিক্ষোভে প্রায় এক ঘন্টা ধরে মৃতদেহ আটকে রাখা হয়। মৃতার পরিবারের দাবি, সুষমাকে পরিকল্পিতভাবে মেরে দেওয়া হয়েছে। তার শ্বশুরবাড়ির সদস্যরা বাড়িতে তালা দিয়ে গা ঢাকা দিয়েছেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে Chandrakona শোলা এলাকায়। বছর দেড়েক আগে শোলা গ্রামের বাসিন্দা পেশায় গৃহশিক্ষক দীপাঞ্জন রায়ের সঙ্গে পাশের গ্রাম বাসুলিয়ার সুষমা ঘোষের বিয়ে হয়। সুষমার বাবা সুকান্ত ঘোষ ও মা সোনালী ঘোষের অভিযোগ, বিয়ের পর থেকেই তাদের মেয়ের ওপর শারীরিক ও মানসিক অত্যাচার শুরু হয়। তারা বলেন, সুষমা প্রায়ই ফোন করে আমাদের কাছে অত্যাচারের কথা জানাতো, কিন্তু আমরা তাকে শ্বশুর বাড়ি করার কথা বলে সান্ত্বনা দিতাম। বুধবার দুপুরে একটি অজ্ঞাত নাম্বার থেকে সুষমার বাপের বাড়িতে ফোন আসে। বলা হয় সুষমা গুরুতর অসুস্থ, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। খবর পেয়ে তারা তড়িঘড়ি শোলায় পৌঁছান। সেখানে পৌঁছে দেখেন তাদের মেয়ের নিথর দেহ শ্বশুরবাড়ির দরজার সামনে পড়ে রয়েছে। বাড়ির কোনো সদস্যই সেখানে নেই। সুষমার বাবা সুকান্তবাবু বলেন, আমার মেয়ের সারা শরীরে মারধরের চিহ্ন ছিল, পোশাকও এলোমেলো ছিল। আমরা নিশ্চিত ওকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে ঘটনার তদন্ত শুরু হয়েছে। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেটের জন্য চোখ রাখুন স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়। নমস্কার।